Hello friends, welcome to SOPAN Academy. যারা একদম নতুন ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরের জন্য প্রস্তুতি নিচ্ছ বা যে কোনো ডাব্লিউবিপির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। আমাকে বারবার একটা প্রশ্ন করা হয় যে দাদা, আমি ডাব্লিউবিপির কনস্টেবল বা সাব ইন্সপেক্টরের প্রিলিমসের কিভাবে প্রস্তুতি নেব, সাব ইন্সপেক্টর মেন্সের ডেসক্রিপটিভ পার্টটার আমি কিভাবে প্রস্তুতি নেব। তো সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব, আমি এবং আমারই বন্ধু সৌভিক কোলে, যে বর্তমানে ওয়্যারলেস অপারেটরে জব করছে এবং সে WBP SI এ সিলেক্টেড হয়েছিল। লাস্ট যে WBP SI এর রিক্রুটমেন্টটা হলো সেখানে সে কিন্তু সিলেক্ট হয়েছিল, ফাইনাল লিস্টে তার নাম ছিল। সে WBP SI জয়েন করেনি, এখন ওয়্যারলেস অপারেটরে সে জব করছে। তার মুখ থেকে জেনে নেব আমরা যে সে কিভাবে প্রস্তুতি নিয়েছে, কোন কোন বই ফলো করেছে, ডেসক্রিপটিভের জন্য মেনলি কোন বই ফলো করেছে, কারণ ডেসক্রিপটিভ পার্টটা মেন্সের ডেসক্রিপটিভ পার্টটা খুবই ইম্পর্টেন্ট এসআই সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে। কোথা থেকে সে মক টেস্ট দিয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও দেখো, যে কোনো পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই তার প্রিভিয়াস ইয়ারগুলো খুব ভালো করে করতে হবে। তো ডাব্লিউবিপি কেপি আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে, W B P S I, K P S I, prelims, constable, যা কিছু যত পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে। তো আমাদের সোপান একাডেমির প্রিভিয়াস ইয়ারের বই রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই বইগুলো তুমি অবশ্যই ফলো করবে, পিডিএফও রয়েছে, তুমি দেখে নিতে পারো। ডেসক্রিপশনে তার লিঙ্ক থাকবে বা আমাদের সঙ্গে তুমি যোগাযোগ করবে eight nine two double six nine eight two double six নাম্বারে। এখানে তোমরা সমস্ত বিগত বছরের প্রশ্ন, ডাব্লিউবিপি আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে সমস্ত প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। এছাড়াও পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, যে ডাব্লিউবিসিএস পরীক্ষা নিয়েছে, আদার্স যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটার উপরে বই কিন্তু আমাদের রয়েছে, তো অবশ্যই সেগুলো দেখবে। এছাড়াও আমাদের যে অ্যাপ রয়েছে SOPAN Academy, সেই অ্যাপটা তুমি প্লে স্টোর থেকে DOWNLOAD করে নেবে। এখানে প্রিভিয়াস ইয়ারের অরিজিনাল কোশ্চেন পেপার তুমি পেয়ে যাবে, যেটা ওয়েস্ট বেঙ্গলে কোনো অ্যাপে তুমি পাবে না, কোনো ওয়েবসাইটে পাবে না, হয়তো পাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাট আমরা একত্রিতভাবে প্রত্যেকটা পিওয়াই কিউকে একত্রিতভাবে আমরা আমাদের অ্যাপে নিয়ে এসেছি। তো অবশ্যই তুমি সেই অ্যাপটা DOWNLOAD করে নেবে এবং অ্যাপে তুমি সেই মক টেস্টও দিতে পারবে। এছাড়াও তুমি আমাদের বিভিন্ন অনলাইন কোর্সে ভর্তি হতে পারো। তুমি যদি বর্ধমানের বাসিন্দা হও তাহলে আমাদের বর্ধমানে অফলাইন ব্রাঞ্চ রয়েছে, সেখানেও তুমি যোগাযোগ করতে পারো। একদম প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এক্সাম ওরিয়েন্টেড ভাবে তোমাদেরকে পড়ানো হবে। তো অবশ্যই এই ভিডিওটা দেখো এবং আজ থেকেই তুমি তোমার প্রিপারেশন শুরু করে দাও।
সো তোমরা যারা ডাব্লিউবিপি KP SI বা ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, সো অনেকে আমাকে বারবার ধরে একটা কোশ্চেন করেছো যে কীভাবে আমরা প্রিপারেশন নেব একদম শুরু থেকে। অনেকে ওল্ড ক্যান্ডিডেট আছো, অনেক বছর ধরে প্রিপারেশন করছো, কিন্তু তারপরেও এক্সাম ক্র্যাক হচ্ছে না কিছু ভুলের জন্য, ত্রুটির জন্য। তো আজকে আমরা পেয়ে গেছি এই আমারই কালিগ, হ্যাঁ, সৌভিক কোলে। বর্তমানে ওয়্যারলেস অপারেটরে আমরা একই জায়গাতেই রয়েছি, সালুয়াতে ট্রেনিং করছি।
ও WBP SI mains pass করে ইন্টারভিউ পাস করেছিল এবং তার নিজস্ব চয়েসের জন্য WBP SI যায়নি, বর্তমানে ওয়্যারলেস অপারেটরই রয়েছে। ঠিক আছে, তো welcome জানাচ্ছি SOPAN Academy-তে। তোমরা যে সমস্ত কোশ্চেনগুলো আমাকে করেছিলে, হ্যাঁ, তো সেগুলোর উত্তর দেবে। আমার থেকে ও ভালো উত্তর দিতে পারবে, কারণ WBP SI mains clear করেছে এবং ডাব্লিউপি প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই কম বেশি তার নলেজ রয়েছে। আমিও মেন্স দিয়েছিলাম, মেন্স ক্লিয়ার হয়নি। সো ওর স্ট্র্যাটেজি কী ছিল, পড়াশোনা কীভাবে করেছে, কোথা থেকে পড়েছে, কী কী বই ফলো করেছে এবং কীভাবে পড়তে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
নমস্কার, ধন্যবাদ নাজমুলকে ও সোপান একাডেমিকেও অনেক শুভেচ্ছা। আমি সৌভিক কোলে, এবারে দু হাজার কুড়ি ওয়্যারলেস এবং এসআই উভয়তেই সিলেক্টেড ক্যান্ডিডেট। তোমাদের অনেক কোশ্চেন এবং কোয়ারি আছে যেগুলো তোমার পরবর্তী স্ট্র্যাটেজিকে অনেক বেটার করবে এই পরীক্ষা কোয়ালিফাই করার জন্য। তা সেই ধরনের আমি কিছু স্ট্র্যাটেজি আজকে তোমাদেরকে দেবো যেগুলো তোমাদের অনেক ক্ষেত্রে সুবিধা হবে। তা আমরা জানি ডাব্লিউবিপিতে চারটে মেনলি স্টেজ থাকে। একটা প্রথমেই যেটা, সেটা হচ্ছে প্রিলিমস। তা প্রিলিমস কোয়ালিফাই করার জন্য এমনি অল কম্পিটিটিভ এক্সামিনেশানের মতনই প্রিলিমসে থাকে ম্যাথ, রিজনিং এবং জিকে, ইংলিশটা থাকে না। তা ম্যাথ, রিজনিং এবং জিকের জন্য জিকেতে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে। তা ম্যাথ রিজনিং অনেকেই অনেকটা করে এসছো তোমরা, যেগুলো আসে নর্মালি পরীক্ষায়। তা আমি ম্যাথের জন্য সুবীর দাস বইটাকে ফলো করতাম, রিজনিং নর্মাল ইউটিউব থেকে বা এমনি প্রিভিয়াস ইয়ার থেকে করে এসছি। আর জিকের জন্য তোমরা মেনলি যে স্ট্র্যাটেজিটা নিতে পারো, আমার মনে হয় যে কোনো একটা পরীক্ষাকে টার্গেট করতে গেলে তার থেকে এক ধাপ এগিয়ে যদি তুমি ভাবো বা প্রিপারেশান নাও, তবে সেক্ষেত্রে তোমার প্রিপারেশানটা অনেক বেটার হয়। সেক্ষেত্রে তুমি ডাব্লিউবিসিএসের প্রিলিমসে যত কোশ্চেন এসছে জিকের, সেটা ইউটিউবে বা যে কোনোভাবে বা যে স্ক্যানার বইটা আছে সেই স্ক্যানার বইটা থেকে তুমি প্রিলিমসের যত জিকে কোশ্চেন আসে ডাব্লিউবিসিএসের, সেই কোশ্চেনগুলো তুমি গো থ্রু করো, বারবার পড়ো। এমন কোনো কোশ্চেন তোমার ডাব্লিউবিপি প্রিলিমসে আসবে না যেটা ডাব্লিউবিসিএস প্রিলিমসে এসেছে এর বাইরে, ঠিক আছে? তা আমি মনে করি যে ডাব্লিউবিসিএসের প্রিলিমসগুলো তোমরা গো থ্রু করো বারবার, তাহলে প্রিলিমস মোটামুটি তোমাদের কোয়ালিফাই হয়ে যাচ্ছে। এরপর তোমরা জানো যে মাঠ আছে যেটা, সেটা আটশো মিটারে বা ষোলোশো মিটারে যাই হোক, সেটা তোমাদের নিজেদের দক্ষতা এবং পরিশ্রম দিয়ে তোমরা পাস করবে। তারপর মেনলি যে স্ট্র্যাটেজিটা দরকার যেটা হচ্ছে মেন্সের জন্য। এবং মেন্সে অ্যান্সার রাইটিংটা যে কোনো পরীক্ষার জন্য একটু টাফ হয়ে থাকে। আমি জিকের জন্য আমি তোমাদেরকে প্রথমে বলবো যে তরুণ গোয়েল যে বইটা আছে, তরুণ গোয়েলের জিকে বইটা, ওটা আমি গো থ্রু করেছি আগে, দু একবার গো থ্রু করেছি, সেটা প্রিলিমসেও কাজে লেগেছে। তারপর তুমি মেন্সের এবারে জিকেতে ডাব্লিউ ডাব্লিউবিপি এসআই মেন্সের জিকেটা ডেসক্রিপটিভ আসেনি, কিন্তু অন্যবার ডেসক্রিপটিভ আসে, এবারে কিন্তু শর্ট টাইপ এসছে, কোশ্চেন প্রতিটা কোশ্চেনের দু নাম্বার করে এসছে। সেখানে তোমাকে কিন্তু একটু এক্সট্রা ভাস্ট নলেজ নিতে হবে। বারবার একটা কোশ্চেনগুলো ওই কিছু কোশ্চেন আমি মুখস্থ করে গেলাম তাতে কিন্তু হবে না, একটু ভাস্ট নলেজ দরকার, যার জন্য যেখান থেকে খুশি কোশ্চেন আসতে পারে। সেই জন্য তুমি কিন্তু ক্র্যাক ডাব্লিউবিসিএস বইটা বা ম্যানুয়াল বইটা পড়তে পারো। তাতে কী হবে, একটা থিওরিটিক্যাল নলেজ হবে তোমার যে কোনো সাবজেক্ট সম্পর্কে। সেক্ষেত্রে তুমি ক্র্যাক জিকের জন্য ক্র্যাক বইটা কিন্তু ফলো করো। এখানে কিন্তু এবারে ডাব্লিউবিসি এবারে WBP SI কিন্তু দু নাম্বার করে এসেছিলো এক একটা শর্ট কোশ্চেন, যেগুলো কিন্তু সমস্তটাই শর্ট টাইপ কোশ্চেন এসেছিলো। এবারে আমি যেটা আসি ম্যাথে, ম্যাথে তোমাকে ডিসক্রিপটিভ যেমন আমরা নাইন টেনের অঙ্ক করে থাকি না, সেরকমভাবেই অঙ্কগুলো এসে থাকে ম্যাথে। তা সেখানে তোমাকে সেই সমস্ত অঙ্কগুলো করতে হবে যেগুলো পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমাকে বারবার করতে হবে। এবার তোমাকে আমি স্ট্র্যাটেজি যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন্সের ডেসক্রিপটিভ কোন কোন পরীক্ষাতে আসে। মেন্স আসছে তোমার আইসিডিএস সুপারভাইজার, মিসলেনিয়াস এবং হচ্ছে এসআই মেন্স। এই তিনটে পরীক্ষাতে কিন্তু মেন্সের ডেসক্রিপটিভ আসে। সেক্ষেত্রে এই তিনটে পরীক্ষার যত ডেসক্রিপটিভ কোশ্চেন এসছে ম্যাথের বা রিজনিংয়ের, এই তিনটে বই তোমার মি ক্র্যাক মিসলেনিয়াস যে বইটা আছে সেখানেই এই তিনটে বইয়েরই কিন্তু কম্পাইলেশন আছে, তিনটে পরীক্ষারই সমস্ত কোশ্চেনের কম্পাইলেশন আছে। তোমরা এই তিনটে পরীক্ষার যত কোশ্চেন এসছে মিস মেন্সের ম্যাথ এবং রিজনিংয়ের, তোমরা কিন্তু সেগুলো সব প্র্যাকটিস করে যাবে এবং এসআইয়ের জন্য বারবার প্র্যাকটিস করবে সেগুলো। এবং বিভিন্ন নতুন বিভিন্ন ইউটিউব চ্যানেল হোক বা যারা নতুন পড়াচ্ছে এখন, তারাও অনেক কোশ্চেন পেপার রেডি করছে, মক টেস্ট তোমাদের জন্য, সেই মক টেস্টগুলো বারবার দাও, ঠিক আছে? তাহলে তোমাদের অনেকটা ম্যাথ এবং রিজনিং কিন্তু রেডি হয়ে যাবে। এবার ইংলিশের জন্য যদি আমি বলি, ইংলিশে এবারে কিন্তু প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছিল। এবারে কিন্তু সিনোনেম, অ্যান্টোনেম, ফ্রেজ মানে ভোকাবুলারি এবং গ্রামার, ভোকাবুলারিটাই মেনলি এসেছিলো ইংলিশে, অন্যবার অতটা আসে না, মেনলি ডেসক্রিপটিভ থাকে, কিন্তু এবারে ভোকাবুলারিটাও এসেছিলো তার সাথে সাথে মেন্সে। তা ভোকাবুলারিটা তোম কিন্তু আমি ভোকাবুলারিটার জন্য সাজেশান দেবো আরিহান্তের বইটা কিন্তু পড়তে হবে। আরিহান্তের জেনারেল ইংলিশ যে বইটা আছে সেখান থেকে আমি phrase, one word, synonym, antonym এগুলো কিন্তু করেছিলাম। আর তোমার ডেসক্রিপটিভের জন্য কিন্তু তোমার হচ্ছে পিকে দে সরকার মাস্ট। পিকে দে সরকার থেকে হুবহু কোশ্চেন কিন্তু কমন এসছে এবারে ডাব্লিউবিএসআই এবং কেপিএসআইও তাই।
একদম হুবহু কমন।
সেই জন্য আমি বলবো ইংলিশটা কিন্তু তোমরা খুব মনোযোগ দিয়ে করবে। পিকে দে সরকারের যে সমস্ত যে যে টপিকগুলো আছে সিলেবাসে সেগুলো সবকটাই পিকে দে সরকারে যা যা আছে সবগুলো কিন্তু একবার মিনিমাম দুবার করে, এক থেকে দুবার করে তোমাকে গো থ্রু করতেই হবে। এরপর তুমি অন্য মডেল পেপার তুমি লাগাও ঠিক আছে, কিন্তু ওগুলো তোমাকে গো থ্রু করতেই হবে।
আর বাংলাটাতেও হেল্প হয় পিকেদের সরকার থেকে।
আচ্ছা বাংলা, হ্যাঁ বাংলাতেও হয়, বাংলাটাও দরকার। বাংলাটা আমি মেনলি ওই মিসলেনিয়াস যে ক্র্যাক মিসলেনিয়াস বইটা আছে লীলা রয়ের, ওটাই থেকেই আমি বাংলা করেছি। বাংলাটা অতটা টাফ হয় না, এমনি কোশ্চেনটা খুব সহজ হয়। এবার তোমরা যারা আইসিডিএস মিসলেনিয়াসের কোশ্চেনগুলো দেখতে পারো, এবং যদি ডাব্লিউবিসিএসের মেন্সের কোশ্চেন ইংলিশ বা বেঙ্গলি দেখো তাহলে তো আরও অনেক হেল্পফুল হয়, তাহলে খুবই কোশ্চেন তোমাদের লেখাটা অনেক সহজ হয়, সেগুলো প্র্যাকটিস করো, তাহলে আমার মনে হয় অনেকটা হেল্প হবে। আচ্ছা, তোমাদেরকে আরেকটা যে টপিক সম্বন্ধে বলা হয়নি সেটা হচ্ছে সায়েন্সটা। সায়েন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এখন যে কোনো পরীক্ষার জন্য, সেটা প্রিলিমস হোক কিংবা মেন্স। সেখানে তোমার মেনলি যেটা এখন যে কোশ্চেনটা আসছে ফিজিক্স কেমিস্ট্রি থেকে প্রচুর কোশ্চেন আসছে। ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি তিনটের জন্যই আমি বলবো যে তোমরা অবশ্যই নাইন টেনের বই তোমাকে পড়তে হবে। ইভেন আমি নাইন টেনের বই বলতে আমি নাইন টেনের পড়িয়েছি, টিউশন পড়াতাম, সেক্ষেত্রে আমার নাইন টেনের বইগুলো খুব ভালোভাবে পড়া ছিল, সেই জন্য নাইন টেনের আমার কিন্তু পুরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটা খুব ভালোভাবে পড়া হয়েছিল, যার জন্য কিন্তু আমাকে পড়তে হয়নি। কিন্তু যারা সেইগুলো পড়ায় না সেগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে বারবার, ফিজিক্স কেমিস্ট্রির সমস্ত পোর্শনটা পড়তে হবে। হ্যাঁ, যে কোনো জায়গায় বাদ দিলে চলবে না। যেমন এবারে এসআই মেন্সে যে কোশ্চেনগুলো এসেছিলো কেমিস্ট্রি থেকে, সেখানে বিভিন্ন ধরনের কিন্তু অ্যাসিডের বিভিন্ন বিক্রিয়াগুলো সেগুলোও কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এবং সেগুলো কীভাবে পড়বে, তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ফলো করবে, যে প্রিভিয়াস ইয়ারে ওই পোর্শনগুলো থেকে কী কী কোশ্চেন এসছে সেই অনুযায়ী কিন্তু তোমরা কেমিস্ট্রিটা পড়বে। বায়োলজিটায় ওভারঅল একটা জ্ঞান তো থাকা দরকারই। এবং তোমরা বারবার একটা কথাই বলবো যে মেন্স হোক বা প্রিলিমস, তোমাকে কিন্তু প্রিভিয়াস ইয়ার দেখতে হবে, তার সাথে ডাব্লিউবিসিএস প্রিলিমস মেন্সের যে কী কোশ্চেন এসছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সময় কোনো পরীক্ষাতে গিয়ে আটকাবে না, সেক্ষেত্রে তোমরা সবসময় হেল্পফুল হবে। এবার তোমরা অনেকে কোশ্চেন করেছো যে মাঠের কী কী সমস্যা হতে পারে বা মেডিকেলে কী সমস্যা হতে পারে। তা আমি বলবো যাদের হাইটে হচ্ছে না, হাইটে অনেক ব্যায়াম আছে ইউটিউবে তোমরা দেখতে পাবে, সেই ব্যায়ামগুলো তোমরা করে সামান্য এক সেন্টিমিটার দু সেন্টিমিটার কিন্তু তোমরা বাড়াতে পারবে। যাদের ওয়েট বাড়ছে না তাদের জন্য ওয়েট গেনার বা বিভিন্ন ধরনের এখন অনেক সাপ্লিমেন্টস বেরিয়েছে, সেগুলো খেয়ে তোমরা নিজের ওয়েট বাড়াতে পারো। আর যারা চোখের সমস্যা আছে, চোখের সমস্যা ডাব্লিউবিপিতে মেডিকেল নিয়ে কোনো সমস্যা কোনো দিনই হয়নি আর হবেও না।
একদমই তাই, মেডিকেলে সবাই পাস হয়ে যাবে, ঠিক আছে?
তা সেক্ষেত্রে হ্যাঁ
যদিও এটা বলা উচিত নয় ইউটিউবে, বাট তোমরা তোমার যদি চিন্তা হয় যে না মেডিকেলে কীভাবে পাস করবো, সামান্য যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, চোখের সমস্যা থাকে, আমি বলবো নিশ্চিন্তে পরীক্ষাটা দিয়ে যাও, মেডিকেলে তোমাকে আটকাবে না।
হুম
এখনও পর্যন্ত ডাব্লিউবিপির ইতিহাসে মেডিকেলে আটকেছে এমন কিন্তু নজির নেই, ঠিক আছে? তো নিশ্চিন্তে পরীক্ষাটা দাও, অবশ্যই তোমাকে পরীক্ষাতে বেস্ট করতে হবে, ইন্টারভিউ পর্যন্ত গিয়ে ইন্টারভিউ ক্র্যাক করে তবেই তুমি তারপরে কিন্তু মেডিকেলে যাবে। তো মেডিকেল নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই এখন, ঠিক আছে?
একদম, অসংখ্য ধন্যবাদ।
সো অবশ্যই ক্লাসটা ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, এবং তোমাদের থেকে আরও যদি কিছু জানার থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমরা সেটা নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো।
আচ্ছা।
এবং আমাদের SOPAN Academy ইউটিউব চ্যানেলকে ফলো করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till next class, take care.